হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আবারও অনেক ধামাকা নিয়ে। এই যে বিলসরা হাই স্কুল, আমি বিলসরাতেই আছি ইতিমধ্যে, এখানেই ইন্ট্রোটা দিচ্ছি। তাই এই যে সোজা যাচ্ছে বইছি, সোজা যাচ্ছে, এটা কোথায় যাচ্ছে জানি না, এটা বিলসরা যাচ্ছে। সামনেই আছে সাউন্ড সেন্টার mojam. তো এইখান থেকে ইন্ট্রোটা রাখলাম। তো মাল বাঁধার কাজ চলছে। তো কাল হচ্ছে রোড শো প্লাস কম্পিটিশন, কাল বললো আমায় দুপুর 3টেই। তো বইচি থেকে হার্ডলি 2 থেকে 2.5 কিলোমিটারের মধ্যে, কেউ যদি মনে করো আসবো আসতে পারো। এটা হচ্ছে বিলসরা বললেই যে কেউ দেখিয়ে দেবে। বইচি এসে, বইচি যে চৌমাথা, ওই চৌমাথা থেকে ভাস্তারা যেদিকে ভাঙলো তার অপোজিটের রাস্তাটা। তো দেখতে থাকো, এখানে A to Z set up দেখাবো, সঙ্গে থাকো, পাশে থাকো। আমাকে অবশ্যই সাপোর্ট করেছো যথেষ্ট, আরও সাপোর্ট চাই আমি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আবারও স্বাগত। তো এখন এই পর্যন্তই, A to Z set up দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস চলে এলাম বিলসরা। বিলসরাই ফার্স্ট টাইম আমি তো দেখাবো। সামনেই আছে Subha sound পান্ডুয়া। তো মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই তো চোঙের ইউনিট লাগাচ্ছে, চোঙ প্রায় কমপ্লিটের কাছেই, ইউনিট লাগানোর কাজ চলছে। এই যে অপারেটাররা আছে, সমস্ত কিছু আজকে রেডি করে নিচ্ছে। কালকে রোড শো আছে, কাল দুপুরের দিকেই হয়। এই যে দেখাবো ছবিটা, Subha sound পান্ডুয়া হুগলি গজনী দাসপুর। বক্সে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। এই যে নাম্বার দেওয়াই রয়েছে। এই যে ফুল ফিনিশিং Subha sound. তো এখানেই আনলোড করা হয়েছে। এই যে এখনও মেশিন পেটি প্যাকিয়ে আছে, খোলা হয়নি। পিছনটা দেখাবো। এই যে গজনী দাসপুর, বক্সে ফোন নাম্বার দেওয়া রয়েছে। এই যে অপারেটাররা কাজে ব্যস্ত আছে। তো এখানেই রাস্তার তিন মাথার মোড়ে করেছে, জানি না কি ক্লাব, জেনে নিচ্ছি, জেনে বলছি। এই যে এখানেই আনলোড করেছে। তো এটা হচ্ছে বিলসরা। তো বিলসরা হঠাৎ সংঘ ক্লাবের নাম, হঠাৎ সংঘ। আমি জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করেই বললাম। তো এবছর 30 রেখেছে।
তো এটা ভ্যানেই বাঁধা হয়েছে, দেখতেই পাচ্ছ, পার্টি ছেলেরাও আছে, সকলেই আছে। তো একটা চোঙ দেখাবো, ফিটিংসের কাজ আপাতত চালাচ্ছে। যে চোঙটা দেখাবো, নাম লেখা চোঙ, এই তো কালার আলাদা আলাদা রয়েছে, ম্যাচিং করছে। এই যে এখানে এই কালার রয়েছে, ফ্রেশ সাদার উপরে লেখাও রয়েছে, হলুদ রয়েছে, সবুজ রয়েছে, অনেক কিছু লেখা আছে। তো যাই হোক, তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখাবো এখানে এই যে সামনেই একই ঢালাই রাস্তার মধ্যে দুটো সেট আপ, সামনে আছে Subha sound, আর এই যে মাল বাঁধার কাজ চলছে এখানে sound Samrat, একদম একই ঢালাই রাস্তার মধ্যে সোজাসুজি। এই যে এখানে Subha sound মাল বাঁধছে, এখানে বাঁধছে sound Samrat, কৈলাসপুর, মেমারি কৈলাসপুর। তো দেখানোর চেষ্টা করব A to Z set up, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে পার্টির ছেলেরা রয়েছে সকলেই, এই যে পার্টির ছেলেরা খুশি হয়ে বলল পার্টির ছেলেকেও তুলতে হবে, অবশ্যই তুলবো, সবাইকেই তুলবো। এই যে এই পর্যন্তই কাজ এগিয়েছে, তো দেখানোর চেষ্টা করব। এই যে চোঙে ইউনিট লাগানো ফুল কমপ্লিট, সমস্ত কিছু এখানে ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে, কাজ গুছিয়ে রাখা নেই। এই যে কালার আলাদা আলাদা করে হয়তো রাখা আছে, দেখতেই পাচ্ছ। এই যে কালার আলাদা আলাদা করে রেখেছে, চোঙ সমস্ত কিছু ফুল ফিটিংস করে রেখে দিয়েছে যাতে কাজে সুবিধা হয়। এই যে বক্সে দেখাবো, এই পর্যন্তই হয়েছে, এই পর্যন্ত বাঁধা হয়েছে। পিছনটা দেখানোর চেষ্টা করব কতটা কাজ এগিয়েছে। এই যে মেশিন লাটানো কমপ্লিট। এদিকে আছে এস মডেল 704টে, এখানে আছে নাম্বারিং করা রয়েছে। এই পাশে দুটো হাজার আছে, এই পাশে আছে 7টা হাজার এক লাইনে, এই যে নাম্বারিং করাই রয়েছে। এ পাশে আছে দুটো, এই যে ফিনিশিং মেশিন বাঁধার পর্ব চলছে, মেশিন বাঁধছে।
তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। নেক্সট সেট আপ দেখাবো। এই যে ডিজাইন আগেও দেখেছো, আর একবার দেখিয়ে দিলাম। তো এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাচ্ছি। দেখাবো একই ঢালাই রাস্তার মধ্যে সর্বপ্রথম Subha sound, তারপরে আছে sound Samrat, তারপরে এখানে আছে Tridev sound 16, এটা তৃতীয় ফিল্ড। তো দেখতে থাকো, এই যে sound Samrat বাঁধছে ওখানে, ওটা হচ্ছে ইয়ংস্টার ক্লাবের ছেলেরা করেছে, ইয়ংস্টার ছেলের ক্লাবেরা করে, ক্লাব থেকেই করেছে এবছরের জন্য সাউন্ড সম্রাটকে। এখানে হচ্ছে গ্যাংস্টার ক্লাব এবছরের জন্য রেখেছে 16 Tridev sound, এটাই তৃতীয় নম্বর ফিল্ড। বক্স বাঁধা ফুল কমপ্লিট হয়ে গেছে, মেশিন সাজানো, মেশিন বাঁধা অল টোটাল কমপ্লিট। এই যে দেখতেই পাচ্ছ, দুটো এস মডেল 700 আছে, একটা 250 আছে। আউজা চোং বাজবে, চারটে হাজার আছে। এই যে নাম্বারিং করা আছে 4টে হাজার। পিছনের ডিজাইনটা দেখানোর চেষ্টা করব। এই যে পিছনের ডিজাইন, এখানে চোং রাখা আছে। এখনো পর্যন্ত ইউনিট লাগানো কমপ্লিট নেই, কিছু নতুন চোং আছে, কিছু পুরনো আছে। এই যে তো দেখতে থাকো, সামনে দেখাবো কতদূর কাজ এগিয়েছে, পার্টির ছেলেরাও রয়েছে। এই যে এক লাইন চোং বেঁধে বুকেরটা বাঁধা কাজ করতে চলছে আপাতত। মোটর ভ্যানেই মাল বাঁধা হচ্ছে। কাল রোড শো আছে 3টের সময় বলে দিল পার্টির ছেলে, এতে আমি খুব খুশি। তো যাই হোক, চলে আসবে বিলসরা। চিনতে না পারলে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই বলার চেষ্টা করব। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো, নেক্সট দেখাচ্ছি খুব শীঘ্রই। তো ফ্রেন্ডস দেখাবে এখানে সামনেই Surya sound অষ্টঘরিয়া, কিছুক্ষণের আগেই মাল এসছে। তো ক্লাবের সামনেই, তো এখনো পর্যন্ত ভ্যান আসেনি বলে বাঁধা হয়নি। তো ভ্যান আসলেই মাল বাঁধা হবে, কাজ কিছুই এগোয়নি। এই যে দেখাচ্ছি, ক্লাবের সামনেই রাখা আছে। এই যে দুটো নয়, এই যে Surya sound অষ্টঘরিয়া, হারুন্দার সেট, হারুন্দাই মালিক। এটাই হচ্ছে ক্লাব। এই যে 9 6 দুটোই রাখা আছে।
বিলসরা বিনাপানি সংঘ দাদা ভাইরা এই সেট আপটা নিয়ে এসছে এই বছরের জন্য, আনন্দ করার জন্যই। Surya sound অষ্টঘড়িয়া থেকে। এটাই হচ্ছে ক্লাব, ক্লাবের এখানেই রেখেছে। ভ্যান আসবে, তারপরে মালটা বাঁধা হবে। কাল রোড শো দুপুর 3 ঘটিকায়। পার্টি ছেলেরা তাই বললো, আমিও তাই বলে দিলাম। তো এই অবস্থায় বেশিক্ষণ বাড়াতে পারছি না ভিডিওটা, নেক্সট সেট আপ দেখাবো। এই পর্যন্তই, দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখাবো এখানে সেট আপের কাজ চলছে। আগে ক্লাবের নাম দেখাবো। এই যে পার্টির ছেলেরাও রয়েছে। তো ভাই ভাই সাউন্ড আছে বলে দিলাম। তারপরে দেখাচ্ছে এই যে বিলসরা সিধুকানু ধরম ডাহার গাঁওতা ক্লাব, স্থাপিত এত সাল। এই ক্লাবের ছেলেরাই সেটটা রেখেছে। এই যে ভাই ভাই সাউন্ডকে রেখেছে এই বছরের জন্য। এই যে চোং আপাতত ইউনিট করানো রেডি, কতদূর কাজ এগিয়েছে দেখাবো। এখানে পার্টির ছেলেরাও রয়েছে সকলেই, পরে দেখাচ্ছি। এই যে কতটা ঝুঁকিয়ে বেঁধেছে রোড শোয়ের জন্য, অবশ্যই দেখাবো। এই যে এতটাই হেলিয়ে বেঁধেছে। কাল রোড শো আছে, কাল দুপুরে 3টের দিকে। সকলের আমন্ত্রণ রইল ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এই যে দেখাবো, এই যে পার্টির ছেলেরা রয়েছে, কখন বাজবে মাল অধীর আগ্রহে আছে। এই যে ভাই ভাই সাউন্ড পারিজাতনগর। এই যে এই পর্যন্তই মাল রাউন্ডটা বাঁধা হয়েছে অলরেডি, আর কিছুই হয়নি। মোটর ভ্যানই মাল বাঁধা হয়েছে। পিছনটা দেখানোর চেষ্টা করব। এই যে পিছনটা মেশিন সাজানো কমপ্লিট, বাঁধা হয়নি এখনো। তো এস মডেল 700 রেখেছে চোং বাজানোর জন্য, 5টা 700 আছে, তার নিচে আছে একটা 1000। তো ওইদিকে গিয়ে দেখানোর চেষ্টা করব। ভ্যান সাজানো রেডি, দেখাবো। মোটর ভ্যান এই যে সাজিয়েছে, ফুল কলা গাছ দিয়ে সাজানো রেডি। পার্টির ছেলেরাই করেছে, খাটনি করে অনেক কষ্ট করে করেছে। এই যে নাম্বারিং করা আছে 7টা 1000, ওদিকে একটা আছে। বক্সটা খুব ঝুঁকিয়ে বেঁধেছে রোড শোয়ের জন্য। এদিকেও আছে। এই যে দু রকম তিন রকম চোঙ কালার করা রয়েছে। তো দেখতে থাকুন, নেক্সট সেট আপ দেখাচ্ছি এখন এই পর্যন্তই। ফ্রেন্ডস দেখাবো এখানে সেট আপের কাজ চলছে। আরসিএফ মিনি নয়, বড় আরসিএফ, বিএম মিউজিক। তো দেখানোর চেষ্টা করব। মোটর ভ্যানে মাল বাঁধা হচ্ছে কাল পজিশনের জন্য। এই যে এটুকুই কাজে গিয়েছে। চোঙটা দেখানোর চেষ্টা করব। এই যে বিএম মিউজিক, হ্যাঁ একটু ধরো ধরো একটু ধরো। বিএম মিউজিক কাল রোড শো আছে, এখনো কিছুই হয়নি, কোনো কাজ সবে মাত্র বেসের সেট আপটা চলছে কাজ। এই যে বেসের কাজটা হয়েছে, ওদিকে মেশিন বাঁধা ফুল কমপ্লিট রয়েছে। এই যে সমস্ত কিছু এখানে রাখা আছে, এখনো সেট আপ চলছে কাজ। এই যে দেখাবো মেশিন বাঁধা হয়ে গেছে, আলাদা মোটর ভ্যানে মেশিন বাঁধা হয়েছে। এই যে মেশিন 1 2 3 4 5, 5টা CA20 আছে, CA20 5টা, স্টেবিলাইজার সমস্ত কিছু রাখা আছে। এস মডেল 700 দিয়ে চোং বাজছে, 1 2 3 4 5টা এস মডেল 700 আছে, উপরে একটা 500 আছে। যাই হোক সমস্ত কিছু এখানেই আছে। তো দেখতে থাকো, কাজ বেশি এগোয়নি, যার জন্য তেমন কিছু দেখাতে পারলাম না। এই পর্যন্তই। বিলসরা ক্লাবের নামটা অবশ্যই জেনে নিয়ে বলছি, কোন ক্লাব থেকে এই সেট আপটা রেখেছে এবছরের জন্য। বিলসরা পূর্ব সংঘ এই বছরের জন্য এই সেট আপটাকে এনেছে আনন্দ করার জন্যই। তো যাই হোক, কাল দুপুরে রোড শো আছে। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে এইসব। তো সামনে বছর এখানে, সামনে বছর না তার আগের বছর যাই হোক স্টার ছিল, স্টারের জায়গায় এসছে। আগের বছর স্টার ছিল, জানি না। তো তারামা সাউন্ড সাজিনা, সরি গৌরীপুর হবে এটা, তারামা সাউন্ড গৌরীপুর। এই যে সেট আপের কাজ চলছে, এখনও কিছুই হয়নি, বক্সটা সবে মাত্র বাঁধা চলছে, সমস্ত কিছু এখানে আনলোড করে রেখেছে। এই যে মেশিন, এই যে হাজার দেখাবো, 9টা হাজার রাখা আছে, জানি না কটা হাজারের সেট আপ। এখানে এস মডেল 700 আর 500 আছে চোঙের জন্য। এই যে সমস্ত কিছু আনলোড করে রেখেছে, ওখানে চোঙটা দেখানোর চেষ্টা করব। নতুন চোঙ আছে, পুরনো আছে। এই যে তারামা সাউন্ড গৌরীপুর ফিটিংস চলছে এখানে। ডিজাইনটা দেখাবো, এই যে পিছনে ডিজাইন, এই যে তো দেখতে থাকো, বক্স বাঁধার কাজ চলছে, ক্লাবের ছেলেরাও হেল্প করছে। এই যে যাই হোক, তো দেখতে থাকো, A to Z set up দেখাবো, অবশ্যই পাশে থাকবে। এখন এই পর্যন্তই। এই যে পাশেই বড় গ্রাউন্ড, ওইখানে ডিজি রাখা আছে, মোটর ভ্যানে তোলায় আছে বড় গ্রাউন্ড। এর পাশেই তারামা সাউন্ডকে নিয়ে এসছে এবছরের জন্য বিলসরা গোল্ড স্টার ক্লাব। এবছর এই সেটটাকে নিয়ে এসছে আনন্দ করার জন্য, পার্টির ছেলেরা সকলে হেল্প করছে। তো যাই হোক, দেখতে থাকো, এখন এই পর্যন্তই। তো ফ্রেন্ডস, তো বিলসরাই সামনেই, একদম রোডের সামনেই, এই যে মেন রোড, এটা দিয়ে আমরা আসলাম বইচি হয়ে। সামনেই প্রতীক্ষালয় আছে, এই যে দেখাবো। বিলসরা হুগলি হরাল দাসপুর গ্রাম পঞ্চায়েত, এই রোডের ধারেই একদম পাশেই মাল বাঁধার কাজ চলছে, সাউন্ড সেন্টার mojam. এই যে এদিকে সেট আপ চলছে, এই পর্যন্তই সেট আপ হয়েছে, এদিকের কটা বাকি রয়েছে। ক্লাবের নাম জানি না আপাতত, বলছি জেনে। এই যে সাউন্ড সেন্টার mojam, সাগর মুর্মু হাজির, সাগরদা এসছে, মাল বাঁধার কাজ করছে ওইদিকে, তো দেখাবো, নিশ্চয়ই দেখাবো। এই যে কতটা হেলিয়ে বেঁধেছে তাও দেখাবো। এই যে মোটর ভ্যানে মাল বাঁধা হয়েছে, কাল রোড তো আছে, এই যে 6 দুটো এখানে রাখা আছে। সাগরদা এসছে এখানে মাল বাঁধছে। এই যে চেক জামা গায়ে দিয়ে এই যে কাজে ব্যস্ত আছে। সাগরদা হ্যাঁ তাকিয়েছে, অবশ্যই তাকাবে, আমাকে চেনে, ভালোভাবেই চেনে। কাজে ব্যস্ত আছে, কতটা হেলিয়ে বেঁধেছে কাল রোড শোয়ের জন্য অবশ্যই দেখাবো। এই যে এখনো 6 তোলা হয়নি, 6 এখানে রাখা আছে, এই যে দেখাবো। এই যে সেন্টার, এই যে এতটাই হেলিয়ে বেঁধেছে, 6টা তুললে আরও হেলবে। যাই হোক, শরীর খুব অসুস্থ, যার জন্য পুরোটা দেখাতে পারছি না, এই পর্যন্তই। এই যে তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো। তো নিউ স্টার ক্লাব বিলসরা রাস্তার গায়ে নিউ স্টার ক্লাবের ছেলেরাই সাউন্ড সেন্টার মোজামকে রেখেছে এই বছরের জন্যই, আনন্দ করবে যার জন্যই নিয়ে আসা। এই যে সমস্ত কিছু আনলোড এখানেই করা রয়েছে, তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই, বিলসরার ভিডিও এখানেই শেষ। তো রাত বেজে গেল 10টা প্রায়, আমায় বাড়ি ফিরতে হবে, এতটা যাব ধাত্রীগ্রাম। তো নমস্কার, শুভরাত্রি সকলকেই।